Hello everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো সারাদিন কিভাবে কাটালাম আর কি কি খাওয়া দাওয়া করলাম সব কিছুই ভিডিওটা দিয়ে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো চলো শুরু করি। তো দেখো, প্রথমে সকালে ঘুম থেকে উঠে পড়েছি, এরপর বাইরেটা একটু দেখিয়ে নিলাম। তো দেখো বেশ কয়েকটা গাছ টাছ কিন্তু বেরিয়ে গেছে। তো অনেক কিছু চারা গাছ যেহেতু পোতা ছিল, তোমাদেরকে আগের ভিডিও দিয়েছিলাম। আর এখানে দেখো ঠাকুরের সব কিছু ফুল টুল সব গুছিয়ে পেরে নিয়েছি। আর এরপর পুজোটাও দিয়ে নিলাম চান করে। তারপর দেখো সকালে ভাত খাবো, তার জন্য বেড়ে নিয়েছি। আর এখানে আমি খাবো বেগুন পোড়া দিয়ে, তো ওটা আমি পুড়িয়েছিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে শুধু এই দিয়েই খেয়ে নিচ্ছি। আর একটু ডাল সিদ্ধ ছিল, ওটা দিয়েই খাবো। আর মা দেখো ফুলকপি আর ব্রোকলি দিয়ে একটা তরকারি করেছিল, এখানে ডালও করেছিল, ওরা সবাই এটা দিয়ে খেলো। আর এখানে দেখো একটা ছোট্ট ড্রেসিং টেবিল, এগুলো আমার ননদের খেলনা ছোটোবেলার, তা দেখছিলাম। তারপর দেখো এবার একটু বাইরে আসলাম খেয়ে দিয়ে, আর দেখো বাবা এগুলো বের করেছে, সব গোছাচ্ছিল। আর এদিকে ঠাকুরের সব কিছু আমি গুছিয়ে মানে কেচে দিয়েছি, এগুলো যেহেতু চেঞ্জ করলাম। আর দেখো ছোট ছোট কত সুন্দর চারা গাছ বেরিয়ে গেছে। ফুল গাছগুলো দেখো, এগুলো নতুন চারা, ওই জন্য পোতা হয়েছে। আর এখানে ডালিয়ার কয়েকটা চারা, পাঁচটা চারা এনেছিলাম, ওগুলোই পুঁতেছি। তো দেখো, আর এরপর ঘরে আসলাম, এসে ভাবলাম একটা ফল খাই, তো একটা ফল নিয়ে নিলাম, কমলা লেবুটাই বেছে নিলাম, এটাই খাবো। আর কমলা লেবু খেতে বেশ ভালো লাগে। তো দেখো আমি কিন্তু খাটের পরে বসে বসে লেবুটা খেয়ে নিলাম। তারপর দুপুরবেলা দেখো ভাত বেড়ে নিয়েছি সবার জন্য। এখানে একটু পালং শাক ছিল আর চাটনিও ছিল, তারপর সর্ষের ফুল বাটাও ছিল। আর এখানে দেখো গলদা চিংড়ি আর রাইস, একটু মটন, আগের দিন যেহেতু রান্না হয়েছিল তাই ছিল বলে সবাই একটু একটু নিয়েছি। তারপর দেখো খাওয়া দাওয়ার পরে ওপরে একটু ঝুল বারান্দায় এসে বসেছিলাম, বেশ কিছুক্ষণ টাইম কাটাচ্ছিলাম, তো প্রায় আধা ঘন্টা ছিলাম। আর দেখো এখানে আমি তারপর বিকালবেলা একটু চিকেন করব, ওই জন্য উনুনে চলে এসেছি। তো উনুনেই রান্না করছি। তো চিকেন দেখো গুছিয়ে নিয়েছি সব কিছু, তো এখানেই কিন্তু আমি রান্না করছি। আর শীতকালে বেশ রান্না করতে বেশ ভালোই লাগে। আর দেখো এখানে চিকেনে একটু গরম জলও অ্যাড করলাম কষানোর পর। তো দেখো তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে মা পুজোটা কিন্তু একেবারে দিয়ে নিল। তারপর দেখো এই যে ময়দা আনা হয়েছে, আর যেহেতু লুচি হবে, আর এই যে স্যালাড কেটে রেখেছি, আর মাংসটাও কিন্তু দেখো ঢেকে রেখে দিয়েছি। তো দেখো বেশ কষা কষা করেছিলাম, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর লুচি দিয়ে মাংস খেতে তো মানে দারুণই লাগে। তো দেখো এখানে আলুও দিয়েছিলাম বেশ কয়েকটা। তারপর কিন্তু একটু মনে হলো চা খেয়ে নিই, তো চা খেয়ে নিলাম। আর দেখো আমি শীতিতে মানে বউটুপি পরে বসে আছি। আর এখানে দেখো রসমালাই আর একটা কি মিষ্টি ছিল, তো দারুণ ছিল মিষ্টিগুলো, খেয়ে নিলাম। আর তারপর লুচি বেলছিলাম। তো দেখো এই যে লুচিগুলো বেলে নিচ্ছি আর মা সেঁকে নিচ্ছিল। তো দিনটা এইভাবেই কাটালাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি, আর আবারও অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।